দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এখান সাহেব আলী ভাই, হাটের ব্যাপারী। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। দর্শকদের জন্য আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাকে ব্যাপারী বললাম।
ব্যাপারী দর্শক যদি বলে তাহলে এটা সঠিক, নিজে বললে তো হবে না।
হ্যাঁ সঠিক, আচ্ছা নিজে বললে হবে না।
আমি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করি, অবশ্যই এই জিনিসটা যাচাই করলে পাবে তথ্যটা, আমি নিজে বললে হবে না।
হ্যাঁ তথ্যটা পাবে না। না না
দশ বছর থেকে এই গরু হাটিতে চলতে আসছে, মহিষাটি মহিষাটি হ্যাঁ, এটা তথ্য পাইলে, হ্যাঁ তথ্য নিলে দিনাজপুরে মানুষ পায়।
হ্যাঁ হ্যাঁ মহিষাটি গরু গরুহাটি। আচ্ছা আচ্ছা, তো কি আজকের হাটের পরিস্থিতি কি?
আজকের হাটের রেজাল্ট খারাপ না ভাই, খুচরা গরু খুব বেচা কিনা হচ্ছে।
আবার খুচরা গরু আবার?
আবার খুচরা কালকে থেকে আনছি, কালকে ভিডিও ছাড়ছিলাম এগারোটা, বেচতে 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 বর্তমান আর এগারো আর দুই তেরো, তেরো আর এক মোট চোদ্দোটা, চোদ্দোটা থেকে এখন বর্তমান চারটে
হ্যাঁ হ্যাঁ তেরো চোদ্দ চোদ্দোটা মানে দশটা শেষ
শেষ। এখন এই যে আপনি আইছেন, এখন টাইমটা দেখতে হবে ভাই। আপনাকে বলছি ভাইয়া যে ভিডিও দিতে গেলে এই গরুর সময় লাগবে হলো সাতটার সময়, এখানে দশটা আঠাশ বেজে।
টাইমটা। হ্যাঁ হ্যাঁ মানে তিন ঘন্টা আঠাইশ মিনিট লেট।
এই জন্য লামসাম কিছু ফায়দা দুই হাজার এক হাজার পাঁচশো খালি বেচা।
আচ্ছা হ্যাঁ মারো খুচরা গরু।
হ্যাঁ, বিশটা যদি বিক্রি করি সপ্তাহে, যদি আমি তিরিশটা গরু সেল দিই, আজকে দশটা, শুক্রবারে হলো বিশটা, তিরিশটা, এক হাজার করে হলে তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ তিরিশটা, আর কিছু লাগে না ভাই, আর কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে।
আর কি লাগে এখানে? খালি ধামাকা অফার, খালি এক হাজার দুই হাজার দেড় হাজার যত যায় যেটা দেয় ব্যাপারীর কাছে খালি বেচা কিনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলেন, দেখান গরু দেখান।
এই যে এখানে দুই পিস আছে আর ওখানে দুই পিস।
আচ্ছা দুই পিস, এটা একটা লাল বর্ডারি শাহিওয়াল।
এই যে লাল বর্ডারি সেই বর্ডারি সেই হারা ভালো করে হবে না।
কয় মাস বয়স হবে?
বয়স ভাই এটা চোদ্দ পনেরো মাস হবে ভাই।
চোদ্দ পনেরো মাস হবে।
এটা নতুন কালেকশন ভাই, এটা এটা ভিডিও দেওয়া হয়নি কালকে, আমাদের নিজস্ব চ্যানেলে এটা ভিডিও দিই।
একবারে এটা ভিডিও দেওয়া হয় না, এটা নতুন,
এইটা এইটা দুটো গরু ভিডিও দেওয়া
এটা আর এটা ভিডিও দেওয়া হয়নি।
দেওয়া
এটা কি দেশির মধ্যে নাকি ভাই?
না ভাই, এটা গিরের একটু হালকা মিক্স আছে, দেখছেন না কানের গেট আপটা একটু বেঁকা আছে, সুস্থ সেই সেই হবে।
হ্যাঁ চুষটা সেই। আচ্ছা
এটা একটা, এটা লিপস্টিক লাগবে, লিপস্টিক
কি লিপস্টিক? লিপস্টিক ঠোঁটও যেটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, কালারটা যা জ্বলবে না, লাল থাকে, এটা ফাটিয়ে যাবে।
আচ্ছা লিপস্টিক, হ্যাঁ লাল। আচ্ছা লাল থেকে ফেটে যাবে।
চাওয়া হলো পঁচিশ, এটা পঁচিশ, আর এটা হলো চাওয়া পঁয়ত্রিশ।
এটা হলো একশো পঁচিশ চাওয়া, এটা হলো চাওয়া পঁয়ত্রিশ।
চাওয়া নেওয়া এর শেষ রজনীতে বেচা কিনে করছি, অনেকগুলো বেচাইছি, এবং ক্যাশ খাড়া হইতে পারে, কিছু লাভও আসতে পারে, লামসাম হইতেও পারে, বলা যাবে না।
হ্যাঁ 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 আচ্ছা,
গরুর কোনো টার্গেট নাই ভাই।
গরুর কোনো টার্গেট নাই।
এইটা দশ টাকা, এইটা বারো টাকা, এইটা পনেরো টাকা।
আচ্ছা,
আর হাত বদল হলে আবার দুই হাজার লস, আবার কেউ হাত বদল করলে দুই হাজার লাভ। এর কোনো মাপ নাই, এর কোনো মাপ নাই।
লাভ, এর কোনো মাপ নাই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার কত বললেন?
পঁয়ত্রিশ চাওয়া, চাওয়া দাম
পঁয়ত্রিশ চাওয়া, বেচা কত?
একশো পঁচিশ, পঁচিশ
একশো পঁচিশ। এটাই ফিক্সড দাম,
আছে, কিছু সম্মান দেওয়া যাবে।
আরো কিছু সম্মান করা যাবে।
যাই,
আচ্ছা, তারপরে এটা
এটা হলো চাওয়া পনেরো, এটা হলো না, এটা একশো পাঁচ, পাঁচ, দুশো বিশ জোড়াটা, জোড়াটা
পনেরো, এটা হচ্ছে একশো পাঁচ, দুশো বিশ জোড়াটা।
না না, এটা হলো পঁচিশ আর এটা হলো পাঁচ, তিরিশ, দুশো তিরিশ।
হ্যাঁ তিরিশ জোড়াটা হচ্ছে, আচ্ছা দুশো তিরিশ, একবার ফিক্সড।
আমারে ভুল হয়েছে, দুশো তিরিশ ফিক্স। আর সম্মান আছে, আরো কিছু সম্মান দিতে হবে।
আরো কিছু সম্মান আছে, দিতে হবে।
কাস্টমারের মন জোগান লাগবে ভাই, কাস্টমারের মন না জোগাইলে ব্যবসা কার কাছে করবো?
মন হ্যাঁ ব্যবসা কার কাছে করবো। আচ্ছা গেল
এই যে ভাই আইছে, ভাই খুব ভালো লোক,
ভাই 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 সাইড করাইছে।
উনি সকালবেলা একটা সাইড করাইছে,
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আজকে বাজার কেমন?
জি, আজকে বাজার কমই, কটা বেশি না,
খুব একটা বেশি না। কিনছেন?
কিনছি দশটা বারোটা মাল কিনছি।
বারোটা মাল হয়ে গেছে, তাহলে আর কটা ভাই?
হ্যাঁ, আর কেমন দু চার পাঁচটা কিনবো।
আর দু চার পাঁচটা, মানে একটা একটা গাড়ি কুড়াইতে যা লাগে।
হ্যাঁ, একটা একটা পিক আপ পিক আপ নিয়ে।
নেয় ব্যাপারী কাছে দুই এক হাজার লামসাম লাভ দেয় গরু, প্রত্যেক হাটে একটা করে গরু নেয় উনি, ওনার ব্যবসা করে, ব্যবসার জন্য।
ওনারাও উনি উনি তো বেচা বেচা কেনা করে, ব্যবসা করে। আচ্ছা, তা এই এই দুটো তো শুনলাম, এই ব্যবসা কিন্তু খুচরা।
হ্যাঁ, এই তিনটে হলো আমার ওই তাহই, তাই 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 আইসো, তোর দাম দাও, এটা বাদ, এটা বাদ,
আচ্ছা তাহলে এইলা কত করে তাহই? এটা বাদ, এই দুটো কত?
এইটা এইটা তো অরিজিনাল মাল। নিয়ে নি
ওর নিয়ে নিছে। এই দুটো কত তাহই? তাহই কত?
দাম চাও
তুই বেশি কি চামো?
হ্যাঁ
দুশো দশ
ফিক্সড দাম কো?
বাটা
বাটা।
বাটা একটা সামান দুইশো সাহেব আলী
হ্যাঁ, সাহেব আলী ফোন দিলে যেন পাওয়া যায়।
না, আরো ছাড়, আরো দশ
আরও ছাড়,
সাহেব দেওয়া যায় না।
হাজার কম দাও,
আরও দশ হাজার কম দাও। আর দাও দাও দাও, একশো নব্বই।
একশো নব্বই, একশো নব্বই দাও, নাহলে ফোন দেবে না মানুষ, দাম কম না চাইলে।
হ্যাঁ
আচ্ছা পুতুলে বেড়া যখন কইছে তো ওইটাই ঠিক।
একশো নব্বই।
ওইটাই ঠিক, একশো নব্বই। এই দুটা গরু দুটো একটু দেখাই। এটা একটা
এটা কুরবানির পারফেক্ট ভাই, এটা চোদ্দ পনেরো মাস বয়স, পার্সেন্ট এই বাচ্চাটার কম, কিন্তু গরুর খাঁচা ভালো।
চোদ্দ পনেরো মাস। এই গরুটার পার্সেন্ট একটু বেশি,
হ্যাঁ, এটার পার্সেন্ট ভালো, কিন্তু এটা মাংস লাগে,
মাংস লাগবে। আর এটার খাঁচা বড়, মানে এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
খাঁচাটা অনেক বড়। কতগুলো লোক আছে ভাই খাঁচা দেখি গরু কেনে, সাইওয়াল চায় না, পার্সেন্টটা কম, কিন্তু গরুটা মোটা হইবে।
মোটা হইবে না। তাহলে এগুলা আপনাকে ফোন দিলে পাবে তো?
হ্যাঁ পাবে। আর আমার দুইটা আছে।
পাবে না? আচ্ছা, আর আর কই আছে দেখি, চলো।
রাখি পাখড়া,
রাথি পাকড়া।
পাখড়া বাচ্চা দেখেন, গালার ঝুল কম্বল নাভি, এগুলা ভাই চোদ্দ মাস তেরো মাস করে বয়স।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুগুলা কুরবানি ধরতে পারবে, বাচ্চাগুলো কুরবানি ধরতে পারবে, ধরতে পারবে
ধরতে পারবে কুরবানি? খুব একটা বড় হবে না মনে হয়।
না, বাড়তি হবে ভাই, এখনো তো কিছু হয়নি, এরকম হবে স্বাভাবিক।
হ্যাঁ,
এই গরুগুলা সেই চার লাখ পাঁচ লাখ তিন লাখ টাকার গরু হয় না তো,
হয় না।
এটা রাখি পাকড়া তো, এটা এই মেখে বাড়ে বেশি, মানে এই মেখের গরু।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন এখন বডিটা কি হয়েছে, বারো তেরো মাস বয়সে বাচ্চাটার বডিটা কিরকম হয়েছে,
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে সাইডে বাড়ে, হাইটে বাড়ে না, হাইট কম,
হাইট কম এটা। আর সাইওয়াল আর গির হলো হাইটটা বেশি বাড়ে।
হাইট আর বেশি বাড়ে। আচ্ছা, এটা হচ্ছে
এটা হলো এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, পনেরো।
এক লাখ পনেরো। লোড নেওয়ার জায়গা কই ভাই?
হ্যাঁ জায়গা আছে ভাই, জায়গা আছে, হ্যাঁ পাও ভালো আছে।
পা
দেখেন সাত মন সাড়ে সাত মন আসতে পারে কুরবানি এসে।
সাত সাত মন, সাড়ে সাত মন,
হ্যাঁ এখনো তো তিন মন প্লাস আছে ভাই, এখনো এগারো মাস সময় আছে, এটা তিন মন এখনো গোস্ত আছে তো।
তিন মন। হ্যাঁ, আচ্ছা, তো গেল এটা। তারপর এটা শাহিওয়াল, মানে খুচরা গরুর সমান নিয়ে আসছেন আজকে।
এই যে এটা সাইওয়াল, এই যে কইলাম না সপ্তাহে বিশটা বেচেলে কাম, এতে চলবে।
হ্যাঁ, সব সবটা বিশটা বেচালে কাম।
সব কোয়ালিটির গরু আছে ভাই, আছে। অন্তপক্ষে গরু একজনকার আছে নয়টা, একজনকার আছে একটা, খাবারের একটা, দুই, একজনকার পাঁচটা, সাত আর নয় কত?
হ্যাঁ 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 হ্যাঁ, সাত আর নয় হচ্ছে ষোলো।
সাত আর নয় ষোলোটা বেচা হওয়া গরু আছে, পাঁচটা বেচা হয়ে গেছে।
বাসায়।
এলে এই কাল পরশু ডেলিভারি এলে দিয়ে দেবো।
কালকে হাট করবেন না? কালকে হাট।
হ্যাঁ হ্যাঁ আবার কালকে থেকে শুরু। শুক্রবারের জন্য তো মাল জোগাড় লাগবে ভাই, শুক্রবারের জন্য মাল জোগাইতে হবে, মাল তো দিতে হবে কাস্টমারের চাহিদা, যার যেটা এরকমের চাহিদা মতো মাল দিতে হবে, যোগাযোগ করলে দিতে পারবো, সমস্যা নেই।
হুম, দিতে হবে। আচ্ছা, তাহলে এটা কত ভাই?
এটা হলো এক লাখ দশ হাজার চাওয়া, এটা এক লাখ পনেরো, দুশো পঁচিশ হয়।
আচ্ছা, দুশো পঁচিশ।
ভাই যদি দুইটাই নেয় এটা দাম করলে চলবি না ভাই, দুশো বারো হাজার টাকা দাম।
হ্যাঁ, কেউ যদি দুটা দুশো বারো
হ্যাঁ জোড়াটা
তো কোন জোড়াটা, তাহলে কোনটা কত
কোনটা কত মানে অ্যাভারেজ?
এভারেজ?
এটা দশ আর ওটা একশো দুই,
হ্যাঁ, আচ্ছা, এটা দশ, এটা হচ্ছে একশো দুই,
দুই জোড়াই নিলে দশ,
জোড়ায় নিলে দশ।
এক দশ কুরবানি ধরতে পারবে, সমস্যা নেই।
ধরতে পারবে ভাই?
বাচ্চার পার্সেন্ট ভালো আছে, মানে যেরকম কাস্টমার সেরকম গরু দেওয়া
আচ্ছা, সোমবারের হাটে কেউ যদি আসতে চায় ঠিক প্রপার টাইম কোনটা?
ভাই, গরু কেনার জন্য আইলে এখানে আসতে হবে হাটত আসি যেন সাতটা সাড়ে সাড়ে ছয়টা বাজে,
ছটা থেকে সাতটার মধ্যে।
সাতটার মধ্যে। তাইলে মানে শুরু থেকে শেষ মুহূর্ত বাজারটা ধরতে পারে। ধরার উদ্দেশ্যটা হলো মানুষ যে আসি একটা দেখিবে, একটা পছন্দর গরু হয়েছে, এগুলো যাতে বেচা হয়ে গেলে তো আফসোস করবে, আর যদি বেচা না হয় দেখে তাহলে ওনার মনের আইডিয়াটা ঠিক থাকবে যে এই গরুটা এত বেচা হয়েছে, এই আইডিয়া আমি গরু কিনবো, বা ওনার আইডিয়া হলে উনিও নিতে পারবে।
হুম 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 ঠিক ঠিক।
এই অনুভবটা পাবে। একটা বাজার আইলে মানুষ বুঝতে পারবে যে শুরু থেকে শেষ এলে বাজারের আবহাওয়াটা সুন্দরভাবে বুঝতে পারবে।
হুম বুঝতে পারছি। ঠিক।
তাইলে এই জন্য এখানে সাতটা যেন বাজার, শুক্রবার অথবা সোমবার।
আচ্ছা, সোমবার।
সোমবারে আইলে গরু কেনার সময়টা ভালো, মানে কাস্টমার কম আসে, ব্যাপারীরা দুই এক হাজার লাভের আশা সবাই গরু নিয়ে আসে।
হুম নাম্বারটা কোন?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হুম।
নুনবী ভাই কত? তুই নিলে পঁচিশ, আর ব্যাপারী নিলে কম আছে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সে গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।